হ্যালো এভরিওয়ান, Indiano ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চণ্ডীগড় হল ভারতের উত্তরাঞ্চলের একটি বিশেষ শহর, যা পাঞ্জাব এবং হরিয়ানা দুই রাজ্যেরই রাজধানী। এই শহরটি বিখ্যাত আধুনিক স্থপতি লে করবুসিয়ার ডিজাইন করেছিলেন। এখানে রয়েছে ক্যাপিটল কমপ্লেক্স, যেখানে হাইকোর্ট, সচিবালয় ও বিধানসভা রয়েছে। ওপেন হ্যান্ড মনুমেন্ট শহরের অন্যতম প্রতীক। চণ্ডীগড়ের রক গার্ডেনও খুবই জনপ্রিয়, যা পুনর্ব্যবহৃত পাথর, সিরামিক এবং শিল্পের টুকরো দিয়ে তৈরি ভাস্কর্যে সাজানো। চণ্ডীগড়ের নামকরণ হয়েছে দেবী চণ্ডীর নামে। চণ্ডী মানে দেবী চণ্ডী এবং গড় মানে দুর্গ। মূলত চণ্ডীগড়ের নাম এসেছে চণ্ডী মন্দির থেকে, যা দেবী চণ্ডীর প্রতি উৎসর্গীকৃত। এটি মণিমার্জার কাছাকাছি অবস্থিত। চণ্ডীগড়ের মোট আয়তন প্রায় 44 বর্গমাইল। চলুন আমরা চণ্ডীগড়ের কিছু জনপ্রিয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। Rock garden. Nek Chand rock garden চণ্ডীগড়ের সবচেয়ে বিখ্যাত পর্যটন আকর্ষণগুলির মধ্যে একটি। একজন সরকারি কর্মকর্তা নেক চাঁদের হাত ধরে এটি তৈরি হয়েছিল, তার জন্যেই এই বাগানের নামকরণ করা হয়েছে। মানুষের তৈরি নানা ভাস্কর্য এবং লিঙ্গযুক্ত জলপ্রপাতের জন্য এটি বেশ জনপ্রিয়। প্রতিদিন প্রায় ৫,০০০ জন দর্শনার্থীরা ভাস্কর্য ও প্রকৃতির মিলনে তৈরি এ জায়গার সৌন্দর্য উপভোগ করতে আসেন। সুখনা লেকের কাছেই অবস্থিত এই রক গার্ডেনটি ১৯৫৭ সালে শুরু হয়। এখন পর্যন্ত ১.২ কোটি দর্শককে আকর্ষণ করেছে বলে মনে করা হয়। চণ্ডীগড় ভ্রমণের অন্যতম প্রধান স্থান এটি। সুখনা লেক। সুখনা লেক চণ্ডীগড়ের একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। হিমালয়ের পাদদেশে শিবালিক পাহাড়ের কাছে অবস্থিত। ১৯৫৮ সালে সুখনা স্রোত বরাবর একটি বাঁধ নির্মাণের মাধ্যমে এটি জলাধার হিসেবে তৈরি করা হয়। এটি শহরের মানুষের জন্য এক বিশেষ স্থান, বিশেষত সন্ধ্যা বা সকালে হাঁটার জন্য। এখানে বোটিং, স্কালিং এবং পাল তোলা সহ নানা ধরনের মজা উপভোগ করা যায়। শুকনা রোদে প্রতি বছর বেশ কিছু পরিযায়ী পাখি আসে, যা একে আরও বিশেষ করে তোলে। চণ্ডীগড়ে ঘুরতে গেলে শুকনা রোদ দেখতে ভুলবেন না। এটি শহরের প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার এক অসাধারণ স্থান।
চটবীর চিড়িয়াখানা। চটবীর চিড়িয়াখানা বর্তমানে মহেন্দ্র চৌধুরী জুওলজিক্যাল পার্ক নামে পরিচিত। এটি চণ্ডীগড়ের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান। বিশেষ করে এখানে থাকা সিংহ সাফারি খুবই জনপ্রিয়, দর্শকদের কাছে একটি বিশেষ আকর্ষণ। এই পার্কে রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থানও রয়েছে। পর্যটকরা খুব কাছ থেকে এই প্রাণীটি দেখতে পারেন। এখানে ৮৫টিরও বেশি প্রজাতির প্রায় ৯৫০টি প্রাণী দেখা যায়, যার মধ্যে অনেক বিপন্ন প্রজাতির যেমন ঘড়িয়াল, একটি মাছ খাওয়া কুমিরও রয়েছে। পার্কে সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং মাছের একটি বৈচিত্র্যপূর্ণ সংগ্রহ রয়েছে। Government museum and art gallery. চণ্ডীগড়ে ভারতীয় ঐতিহ্য ও ইতিহাসের নানা দিক দেখার জন্য সরকারি জাদুঘর এবং আর্ট গ্যালারি একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে রয়েছে স্থাপত্য, প্রাকৃতিক ইতিহাস এবং প্রতিকৃতির গ্যালারি। পাশাপাশি একটি বিশিষ্ট আর্ট গ্যালারিও রয়েছে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই স্থানটি চণ্ডীগড়ের এক অনন্য নিদর্শন হিসেবে পরিচিত। এখানে আসা পর্যটকদের জন্য নিয়মিত নির্দেশিত ট্যুরের ব্যবস্থা রয়েছে, যাতে তারা প্রতিটি জায়গা খুব ভালোভাবে দেখতে পারে। চণ্ডীগড়ের ভাষা। চণ্ডীগড়ের মানুষ প্রধানত পাঞ্জাবি ভাষায় কথা বলে, যা একটি ইন্দো আর্য ভাষা। এছাড়াও হিন্দি, ইংরেজি, হরিয়ানভি, রাজস্থানী এবং হিমাচলি পাহাড়ি ভাষার ব্যবহার দেখা যায়। চণ্ডীগড়ে পাঞ্জাবের যে উপভাষা বেশি প্রচলিত তা হল মাঝি। সরকারি কাজ এবং যোগাযোগের জন্য এখানকার তিনটি সরকারি ভাষা হল পাঞ্জাবি, হিন্দি এবং ইংরেজি। চণ্ডীগড়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। এর মধ্যে সবচেয়ে প্রভাবশালী হল জাট, অরোরা, খত্রী ব্রাহ্মণ, লোহার, বৈশ্য, গুজ্জর, তারখান এবং সানসেন। যদিও এই গোষ্ঠীগুলোর আধিপত্য বেশি, তবুও চণ্ডীগড়ে অন্য অনেক বর্ণ ও সম্প্রদায়ের মানুষরাও থাকেন, যা শহরের বৈচিত্র্যকে সমৃদ্ধ করে। চণ্ডীগড়ের কিছু বিখ্যাত ব্যক্তি হলেন হরিতা কৌর দেওল, প্রেমনাথ হুন, পিপল বাবা, দীপক রাজগুপ্ত। চণ্ডীগড়ের ইতিহাস। ভারত স্বাধীন হওয়ার আগে লাহোর ছিল অবিভক্ত পাঞ্জাবের রাজধানী, কিন্তু দেশভাগের পর লাহোর পাকিস্তানে চলে গেলে ভারত একটি নতুন রাজধানীর প্রয়োজন অনুভব করে। সেই সময় পূর্ব পাঞ্জাব থেকে অনেক মানুষ পশ্চিম পাঞ্জাবের এলাকা ছেড়ে চলে আসেন, যা নতুন একটি রাজধানী স্থাপত্যের দিকে নিয়ে যায়।
শিবালিক পর্বতমালা পাদদেশে নতুন শহর চণ্ডীগড় গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। শহরের নাম রাখা হয় শক্তির দেবী চণ্ডীর নাম অনুসারে। 1950 সালে এই পরিকল্পনার জন্য প্রথমে আমেরিকান স্থপতি আলবার্ট মেয়ার একটি মাস্টার প্ল্যান তৈরি করেন, কিন্তু কিছু সমস্যার জন্য কাজটি থেমে যায়। পরবর্তীতে 1951 সালে বিখ্যাত ফরাসি স্থপতি লে কারবুসিয়ার এর নেতৃত্বে নতুন একটি দল তৈরি করা হয়। তারা চণ্ডীগড়কে আধুনিক ও সুপরিকল্পিত একটি শহর হিসেবে গড়ে তোলেন। শহরটি দুটি ধাপে গড়ে তোলা হয়। প্রথম ধাপে প্রশাসনিক ভবন ও রেসিডেন্সিয়াল এলাকা, দ্বিতীয় ধাপে বাণিজ্যিক ও পর্যটন কেন্দ্র। চণ্ডীগড়ের ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে ট্রাফিক কম থাকে, দূষণ নিয়ন্ত্রণে থাকে এবং শহরটি সবুজ ও পরিচ্ছন্ন থাকে। এভাবে চণ্ডীগড় হয়ে ওঠে পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী, ভারতের প্রথম সুপরিকল্পিত শহর। চণ্ডীগড়ের উৎসবসমূহ। এই রাজ্য হল মেলা আর উৎসবের দেশ। এখানকার মানুষরা সব উৎসব অত্যন্ত আনন্দ এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে পালন করে থাকে। চণ্ডীগড়ের লোকেরা প্রধানত পালন করে বৈশাখী, লোহরি, গুরুপুরব, হোল্লা মহল্লা, রক্ষাবন্ধন, করভা চৌথ, টিকা, দশেরা এবং দীপাবলি। প্রতিটি উৎসবেই থাকে আলাদা আলাদা রং এবং ঐতিহ্য, যা শহরকে আরও বেশি উৎসবমুখর করে তোলে। উপজাতীয় এবং ঐতিহ্যবাহী খাবারের মধ্যে দই, চাল, চালের গুঁড়া এবং নানা ধরনের সবুজ শাকসবজি ব্যবহার করা হয়। এদের মধ্যে অন্যতম হল মরিচ ভাজা, সবজি ভাজা, চেক শাক, কান্দা শাক আর খাকি শাকের ভাজা। এই খাবারগুলো বেশ সুস্বাদু ও স্বাস্থ্যকর, স্থানীয় মানুষদের খাবারের রোজকার অংশ। এই শহরের কিছু বিখ্যাত খাবার হলো গোলগাপ্পা, দহিভাল্লা, চাট, ছোলে ভাটুরে, কেশর পিস্তা কুলফি, পাভভাজি, টিক্কি, পনির টিক্কি। আপনি চণ্ডীগড়ে যেভাবে পৌঁছাতে পারবেন। আকাশপথে চণ্ডীগড়ের নিকটতম বিমানবন্দর হল শহীদ ভগৎ সিং আন্তর্জাতিক বিমানবন্দর। শহরের কেন্দ্র থেকে প্রায় ১৩ কিলোমিটার দূরে চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, দিল্লি, শ্রীনগর এবং গোয়ার মতো বড় শহর থেকে নিয়মিত ফ্লাইট পাওয়া যায় এখানে। রেলপথে চণ্ডীগড় রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন অনেক ট্রেন চলাচল করে, তাই ভারতের বিভিন্ন শহর থেকে চণ্ডীগড়ে আসা বেশ সহজ। সড়কপথে জাতীয় মহাসড়ক NH 1 চণ্ডীগড়কে দিল্লির সাথে সংযুক্ত করে। দিল্লি থেকে চণ্ডীগড় পৌঁছাতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। চণ্ডীগড় শহরের কেন্দ্র থেকে বাস স্ট্যান্ড প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত।
ভ্রমণকারীর জন্য কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সেই অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক থাকুন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় এবং অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। আপনার প্রয়োজনীয় কাগজপত্র সবসময় আপনার সাথেই রাখুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে Indiano ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।